তুই দাঁড়া, ওঠ। হুম, তোর চুল কালার করছিস কেন? দাঁড়া থাক, ওঠ। কি কালার করলি কেন? কে বলছে? কোন দুশ্মনে কইছে তোর চুল কালার করার জন্য? এখন চুল কি কালার থাকবে না কালো হবে? আজকে তোমাকে হাজার মানুষের সামনে বলে দিলাম, চুলটা কালার করলে দুইজন লাগ দুইজন বলবে তোমার ও অসাম লাগে, আর আটানব্বই জন লোক তোমার গোপনে গোপনে তোমার বিরুদ্ধে সমালোচনা করে, তোমার বাবার কাছে বিচার দে, তোমার বাবা দুঃখে কলজা ফেটটা যায়। আজকে থেকে ওয়াদা করো, জীবন আর কোনোদিন চুল লাল করবা না। করবা? হাত তোলো, রাজি আছো? চুল কি হবে এখন? বস। তাহেরির সামনে বসে চান্দা চাইছ না তো? কথা বলেন না কেন? ওয়াজ দেওয়া শিখির লেগিয়া সোজা করার জন্য, ওয়াজ দেওয়া হয় শিক্ষার জন্য, ঠিক কিনা বলেন? কষ্ট হইছে? কিরে রাগ করছ? তোর বালার লাগিতে গেছি। হাত তোলেন, সোজা করেন, আগে শরীর ঠিক করেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা। সোলাল করবা? আল করবা। একটা তো ধরছি, আরো কয়েকটা আছে আমি টার্গেট করছি। হেরা তাই সে জুইটি টার্গেট করে লিছি, এরা যে দৌড়মু বারো মিনিট পরে আগে টার্গেট করছি।